আপনি ইমোতে কাউকে ব্লক করছেন কিন্তু এখন চাচ্ছেন যে আনব্লক করতে, তো আনব্লক করার জন্য হচ্ছে খুঁজে পাচ্ছেন না কোথায় থেকে হচ্ছে আনব্লক করবেন। প্রথম হচ্ছে ইমো অ্যাকাউন্টটা অন করার পর এই যে ফিচারটা চলে আসবে, দেন হচ্ছে আপনার যে লোগোটা আছে ওই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একেবারে নিচের দিকে দেখেন এই যে সিকিউরিটির মধ্যে নিচে আছে হচ্ছে ব্লক লিস্ট। এখানে হচ্ছে যাবতীয় আপনি যাদেরকে হচ্ছে এই পর্যন্ত ব্লক করছেন তারা আছে। তো এখানে চাইলে হচ্ছে আমি এখন হচ্ছে কি আনব্লক করতে পারি। এই যে আমি এই আনব্লক দিয়ে এই যে এখানে আনব্লক দিব, এখন আনব্লক হয়ে গেছে। এখন চাইলে হচ্ছে আমি প্রোফাইলে ক্লিক করে আমি এই যে এখান থেকে এসে অ্যাডও করতে পারি, চাইলে এখান থেকে আবার মেসেজও দিতে পারি। তো এই সিস্টেমে হচ্ছে নতুন করে হচ্ছে কি আনব্লক করে দিবেন।